প্রিয় বন্ধুরা রাশিয়ান বিজ্ঞানীরা হযরত নু আলাহ ইসলামের নৌকায় আমাদের প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লাহু আলাইসালামের নাম খুঁজে পেয়েছেন শুধু তাই নয় সেই সাথে রহস্যময় এক প্রতীক এবং পাঁচটি বরকতময় নামও অক্ষত অবস্থায় পাওয়া যায় গবেষকরা নু আলাহ ইসলামের নৌকা থেকে একটি কাঠের ফলক আবিষ্কার করেছিলেন যেখানে নবী মোহাম্মদ সাল্ল্লাহু আলাইসলামের নাম স্পষ্টভাবে খোদাই করা ছিল আর বাকি চারজনের নাম জানলে আপনারা সত্যিই বিস্মিত হবেন তাহলে প্রশ্ন হল সত্যিই কি হজরত নুহ আলাহ ইসলাম তার নৌকায় নবী মোহাম্মদ সাল্লাহু আলাইসালামের নাম খোদাই করেছিলেন আর কেনই বা তিনি এই নাম লিখেছিলেন এর আসল রহস্য বা কি জানতে হলে ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন রাশিয়ার এক অঞ্চলে কোকেশাস অথবা কাপ ভ্যালি নামে পরিচিত একটি স্থানে প্রত্নতত্ত্ব বিভাগের বিশেষজ্ঞরা খনন কাজ চালাচ্ছিলেন খননের সময় তারা মাটির গভীরে পুঁতে রাখা কিছু কাঠের টুকরো খুঁজে পান পরবর্তী গবেষণা ও ঐতিহাসিক সূত্র থেকে জানা যায় এই কাঠের অংশগুলো হজরত নূ আলা ইসলামের জাহাজের অন্তর্ভুক্ত ছিল আশ্চর্যের বিষয় হলো পাঁচ হাজার বছরেরও বেশি সময় পেরিয়ে গেলেও হজরত নু আলা ইসলামের নৌকার এই কাঠের টুকরোগুলো এখনও যথেষ্ট ভালো অবস্থায় ছিল বিশেষজ্ঞরা এই কাঠের টুকরোগুলো সংরক্ষণ করেন এবং জাহাজের বাকি অংশ খুঁজে বের করার জন্য আরও দুই বছর ধরে খনন ও গবেষণা চালিয়ে যান এই সময়ের মধ্যে তারা একটি ফলকও আবিষ্কার করেন এটি বোর্ডের মতো আকারে তৈরি ছিল এবং এর উপর হাতির দাঁতের মতো একটি প্রতীক খোদাই করা ছিল সেই প্রতীকের ভেতরে বিভিন্ন নাম লেখা ছিল এছাড়াও কয়েকটি ছোট ছোট লাইনে অজানা ও প্রাচীন কিছু লেখা খোদাই করা ছিল এই ফলকটির দৈর্ঘ্য ছিল চোদ্দো ইঞ্চি এবং প্রস্থ ছিল দশ ইঞ্চি সবচেয়ে বিস্ময়কর বিষয় ছিল যেখানে অন্যান্য কাঠের টুকরোগুলো সময়ের সঙ্গে সঙ্গে ক্ষয়প্রাপ্ত ও নষ্ট হয়ে গিয়েছিল সেখানে এই ফলকটি এখনও অক্ষত অবস্থায় টিকে আছে বর্তমানে অসংখ্য দেশি বিদেশি পর্যটক এটি দেখতে ভিড় জমাচ্ছে কিন্তু প্রশ্ন থেকে যায় এই ফলকে খোদাই করা লেখার অর্থ কী কোন নামগুলো এখানে খোদাই করা হয়েছে আর নবী নূ আলা ইসলামের নৌকায় এমন একটি লিখিত ফলক স্থাপন করার পেছনে আসল উদ্দেশ্য কী ছিল এই সব প্রশ্নের উত্তর খুঁজতে রুশ সরকার সাত বিশিষ্ট একটি কমিটি গঠন করে এতে প্রত্নতত্ত্ব বিভাগের বিশেষজ্ঞ ইতিহাসবিদ এবং গুরুত্বপূর্ণ সদস্যরা অন্তর্ভুক্ত ছিলেন তারা টানা আট মাস গবেষণা করে অবশেষে তাদের প্রতিবেদন প্রকাশ করেন এই প্রতিবেদনে বলা হয়েছে যে ফলকটি ছিল হজরত আলা আলাইসলামের নৌকার একটি অংশ এটি নৌকার মতোই প্রাচীন হলেও আশ্চর্যের বিষয় হল এখনও এমন অবস্থায় রয়েছে যে খোদাই করা নাম ও লেখাগুলো স্পষ্টভাবে পড়া যায় ফলকের এই লেখাটি স্বামী ভাষায় ছিল যেটিকে ভাষার জননীয় বলা হয় গবেষণার মাধ্যমে ধারণা করা হয়েছে এই কাঠের ফলকটি মহাপ্লাবনের সময় সংরক্ষণের উদ্দেশ্যে আলা আলাইসলামের নৌকায় রাখা হয়েছিল স্বামী ভাষার একজন বিশেষজ্ঞ ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ের প্রাচীন ভাষার অধ্যাপক মিস্টার এন এফ ম্যাক্স এই খোদাই করা লেখাগুলো ইংরেজিতে অনুবাদ করেন তার প্রতিবেদনে তিনি লিখেছিলেন প্রায় এমনভাবে হে আমার আল্লাহ হে আমার সহায়ক তোমার দয়া ও রহমতের দ্বারা আমাকে সাহায্য করো এবং এই পবিত্র নামগুলোর বরকতের কারণে মোহাম্মদ ইলিয়া সামার সাবর এবং ফাতিমা যারা মহৎ ও বরকতময় প্রিয় দর্শকবৃন্দ হয়তো আপনারা ভাবছেন যে এখানে নবী মোহাম্মদ সাল্লু আলহসালামের নামের সাথে লিখা চারটি নাম ইলিয়া সামার ও সাবর এবং ফাতিমা কারা ছিলেন আমি আপনাদের জানাই সামি ভাষার ইলিয়া মানে আলী আর অন্য দুই নামের অর্থ হলো হাসান ও হুসাইন ফলকের বাণী থেকে স্পষ্ট বোঝা যায় যে এই ফলকটি নূহ আল্লাহ ইসলামের নৌকায় রাখা হয়েছিল আল্লাহর সাহায্য ও সুরক্ষা প্রার্থনার উদ্দেশ্যে প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লাহ আল্লাহামের বরকতের মাধ্যমে আল্লাহ পরম মহান প্রভু মানবজাতিকে জাতিকে পথ দেখানোর জন্য দুনিয়ায় এক লক্ষ চব্বিশ হাজার নবী ও রাসুল পাঠিয়েছেন তারা আল্লাহর হুকুম ও শিক্ষাগুলো মানুষের কাছে পৌঁছে দিয়েছেন তাঁর বার্তা ছড়িয়েছেন এবং সর্বশক্তিমান আল্লাহর ইবাদত শিখিয়েছেন বংশ পরম্পরায় নবী নু আল্লাহ ইসলাম ছিলেন নবী আদম আলাহাই ইসলামের নবম বা দশম প্রজন্মের সন্তান একই সাথে তিনি নবী ইদ্রিস আলহাই ইসলামের ছিলেন গবেষকদের মতে নবী নু আল্লাহ ইসলাম ইরাকের কাকির নগরীতে দাওয়াত দিয়েছিলেন কারণ সেই অঞ্চলে তার উপস্থিতির বহু নিদর্শন পাওয়া যায় ওই শহরের ইতিহাসে উল্লেখ আছে এক সংস্কারক ব্যক্তির কথা যার জীবন নবী নূহ আলা ইসলামের সাথে সম্পর্কিত একইভাবে হযরত নূ আলা ইসলামের সময়ে প্লাবনের প্রভাবও এই এলাকায় সুস্পষ্টভাবে দেখা যায় যা তার বন্যার ঘটনার সাথে মিলে যায় এই ভিত্তিতে ইতিহাসবিদরা বিলাদ আল রাফিকাইন অঞ্চলটিকে নবী নূহ আলা ইসলামের আবাসস্থল হিসেবে নির্ধারণ করেছেন নবী নু আল্লা ইসলাম যখন তার কমের ওপর হতাশ হয়ে পড়েছিলেন তখন সর্বশক্তিমান আল্লাহ তালা তাকে নৌকা বানানোর নির্দেশ দেন তিনি আল্লাহর নির্দেশ অনুযায়ী সেই নৌকা নির্মাণ করেন এরপর প্লাবনের পানি ব্যবহার করা হয়েছিল সৎ ও ইমানদার মানুষদের রক্ষা করার জন্য আর যারা তার দাওয়াতকে অস্বীকার করেছিল তারা সবাই ধ্বংস হয়ে যায় চীনা বিশেষজ্ঞরা দৃঢ়ভাবে বলেন এই নৌকাটি ছিল নবী নু আলাই ইসলামের নৌকা যা আল্লাহর নির্দেশে প্রায় চার হাজার আটশো বছর আগে নির্মিত হয়েছিল বিখ্যাত খ্রিস্টান সায়েন্স মনিটরের এক প্রতিবেদনে বলা হয়েছে নু আলা ইসলামের নৌকার অবশিষ্টাংশ পাওয়া গেছে আরারাত পর্বতে যার উচ্চতা প্রায় চার হাজার ফুট নবী নু আলাহ ইসলামের নৌকার দৈর্ঘ্য ছিল তিনশো হাত প্রস্থ পঞ্চাশ হাত এবং উচ্চতাও তিনশো হাত এই নৌকাটি পানির উপর ভেসেছিল ছয় মাস দশ দিন পরে এটি থেমে যায় যুদি পর্বতে সেখান থেকে নূ আল্লাহ ইসলাম ও তার সঙ্গীরা নেমে আসেন এই এলাকা ইবনে উমর দ্বীপের কাছে অবস্থিত নৌকাটি তিনতলা ছিল যা কয়েক মিটার তুষারের নিচে চাপা পড়ে যায় ইরাক ও সিরিয়ার প্রাচীন অধিবাসীরা বিশেষ করে ব্যাবিলনীয় আমলে বিশ্বাস করত হযরত নু আলা নৌকা গার্দা পর্বতে থেমেছিল এই বিখ্যাত পর্বত ইয়ান ও ওমর দ্বীপের কাছে অবস্থিত যা বর্তমানে তুরস্কের অন্তর্ভুক্ত ইতিহাসবিদরা আরও বলেন যখন পানি কমে গেল তখন নবী নু আলাইসলাম একটি শহর ও একটি মসজিদ নির্মাণ করেন যেটি সামানিন নামে পরিচিত আর নবী নূ আলা বরকতময় কবর লেবাননে অবস্থিত ফলকটিতে নবী মোহাম্মদ সাল্লু আলাইসলামের নাম খোদাই অবস্থায় পাওয়া যাওয়া থেকে স্পষ্ট বোঝা যায় যে নবী নূ আলাহ ইসলাম হাজার হাজার বছর আগে থেকেই জানতেন নবী মোহাম্মদ সাল্লাহু আলহস্লাম এবং তার পরিবার আল্লাহর কাছে কত প্রিয় এই ফলকে খোদাই করার নাম ও লেখাগুলো মুসলমানদের ইমানকে আরও শক্তিশালী করে একই সাথে এই ফলক আহলে কিতাবের লোকেদের জন্য শিক্ষা কারণ তারা যারা আগমনের প্রতীক্ষা করছে তিনি হচ্ছেন প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লু আসালাম আর যে সত্যকে তারা নিজেদের আসমানিক কিতাব বিকৃত করে গোপন করার চেষ্টা করেছিল এই ফলকের আবিষ্কারের মাধ্যমে সেই সত্য পুরো বিশ্বের সামনে প্রকাশিত হয়েছে নবী নুহ ইসলামকে দ্বিতীয় আদম এবং নবীদের সাইক উপাধি দেওয়া হয়েছিল কারণ তিনি মানবজাতির জাতির প্রতি প্রেরিত প্রথম রাসুল ছিলেন পবিত্র কোরআনে তার নাম তেইশ বার উল্লেখ করা হয়েছে তিনি প্রায় নয়শো বছর জীবনযাপন করেছিলেন যা তাকে নবীদের মধ্যে সবচেয়ে দীর্ঘজীবিত করে তুলেছে প্রিয় বন্ধুরা এই বিষয়ে আপনাদের কি মতামত তা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন আজ তাহলে এ পর্যন্তই আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ